গগনচুম্বী সোনার দামকে মাথায় রেখে মধ্যবিত্ত মানুষের হাতে সোনার গয়না পৌঁছে দিতে এক অনন্য প্রয়াস গ্লাস বিডসের। প্রকৃত সোনার গয়না তৈরির অলঙ্করণে এই গোল্ডেন বিডসের কাজ অতুলনীয়। আধুনিক যুগে কানের দুল থেকে গলার হার, এমনকি মহিলাদের বিভিন্ন অলংকার তৈরির ক্ষেত্রে ব্যবহার হচ্ছে চিনির আকারে দেখতে এক ধরনের প্লাস্টিকের পুঁথি, যা স্বর্ণবাজারে গোল্ডেন বিডস নামে প্রখ্যাত। এ বিষয়ে বিশদভাবে জানতে আমরা পৌঁছাই কর্ণধারের কাছে।
এই দেখুন, পুরো জলের মতো সাদা কালার।
হুম।
অ্যাকচুয়ালি আসল কালার হচ্ছে সাদা কালারই।
হুম, হুম।
লোক কি করে এটাকে যে যেরাম যার যেরাম মনে আসে সে সেইভাবে কালার করে দেয়।
হুম। হুম, হুম।
তো সেইভাবে কালার করে দিলে আমরা যেহেতু লোককে বলি, লোক বিশ্বাস করে না।
হুম।
তো ওই কারণে এই দেখুন, এই যে হলদে কালারটা আছে,
হুম।
এই হলদে কালারটা আমি একটু হাতে নিলাম। যে এই জিনিস কিনেছে সে এই জিনিসটা নিয়ে হাতে নিয়ে একটু যদি থিনার, হাতে একটু থিনার দিয়ে ঘষলেই সে বুঝতে পেরে যাবে এটা কালার করা কি ইয়ে।
হুম, হুম।
এই দেখুন আমি ঘষছি,
আচ্ছা। হুম।
এই দেখুন সাদা হয়ে গেল।
রং উঠছে, হ্যাঁ।
আরো ঘষলে আরো সাদা হয়ে যাবে।
আচ্ছা, মানে পুরনো যে রং সেই রঙে চলে আসছে।
হ্যাঁ, এই দেখুন সাদা হয়ে যাচ্ছে।
হুম, হুম।
তো এটা ঘষলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কালার, আসল কালার এটা সাদা কালার।
আচ্ছা।
তো কালারটা মানুষ কি দিয়ে করে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, কালার কি দিয়ে করে মানুষ।
হুম, হুম। আচ্ছা।
তো কালার যেরম যারা যার যেরম মন যায় সে সেরম কালার করে। এই দেখুন এই কালারের বোতলটা আছে, এই কালারটা দিয়ে আর এতে ও কালারের একটা লিকুইড আছে, লিকুইডটা দিয়ে একে বলা হয় বাবা কালার।
হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
তো যার যেরম মন সে সেরম কালার করে জিনিসগুলো বেচে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এর কালার হচ্ছে, আসল কালার হচ্ছে সাদা কালার। এই দেখুন
হুম।
মেন কালার হচ্ছে সাদা কালার। এই দেখুন এরম ধরা পুরো যে চিনি যাকে বলা হয় আমাদের, কি জলের মতো কালারের, আসলটা হচ্ছে এই কালার।
হুম। হুম।
তো এই কালারের যে কোনো সাইজ আর যে কোনো জায়গায় বলবেন, আপনাদেরকে আমি পার্সেল করে দেবো, হোলসেল দামে আপনাদেরকে দেবো।
হুম। এই দানাগুলোর কি বিভিন্ন রকমের সাইজ আছে?
হ্যাঁ, বিভিন্ন রকমের সাইজ আছে, 0 সাইজ থেকে নিয়ে একদম 15, 18, 20, 22, 23 নম্বর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা।
তো এই সাইজে এই মাল কেনার জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন 9900754637।
হুম।
আর একটা নম্বর বলছি 90640247।
আচ্ছা।
মূলত এই পুঁথিগুলো কি কি কাজে ব্যবহৃত হয়?
এটা সোনার কাজেও ব্যবহার হয়, প্লাস যে কাপড়ের কাজ হয় সেই কাজেও ব্যবহার হয়।
পাশাপাশি এই পুঁথিগুলোর আসল বা নকল বা বোঝার কোনো ব্যবস্থা আছে? এখন মার্কেটে প্রচুর জিনিসের তো ফার্স্ট কপি বেরিয়ে গেছে।
হ্যাঁ, এটা বুঝতে গেলে আমাদের যে সোনা যে গালানো হয়, মুচিতে দিয়ে গালালে বুঝতে পারবেন এটা আসল কি ডুপ্লিকেট।
হ্যাঁ, সেক্ষেত্রে কি হবে? গলবে কি গলবে?
মুচিতে দিলে গলে যাবে ওটা।
এটা গলে যাবে, আর ডুপ্লিকেট হলে গলবে না।
হ্যাঁ, গলে যাবে। ডুপ্লিকেট হলে গলবে না।
এটা কি দিয়ে তৈরি? এটা কন্টেন্ট
এটা কাঁচের গুঁড়ো থাকে, প্লাস্টিক থাকে।
দামের ডিফারেন্সে কিভাবে আছে?
হোলসেল দামে দিয়ে দেবো আমি। দেখুন, সর্বপ্রথম তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এই সাংবাদিক বৈঠকের জন্য যে আপনারা আমাকে বলার মৌকা দিলেন। আমি এই সাংবাদিক বৈঠক প্রেস মিটটা এই কারণে ডেকেছি, সোনার কাজের বিভিন্ন শহরে আমাদের ইন্ডিয়ার বুকে যে হালত চলছে আপনারা সবাই জানেন।
হুম।
তো সরকার, আমাদের যে বিজেপি সরকার নরেন্দ্র মোদী আছে, উনি 14 ক্যারেট আর 9 ক্যারেটের মাল উনি পাস করে দিয়েছেন, যে কম পয়সায় ভালো সামান যেন রেডি হয়।
আচ্ছা।
তো এখন সব জায়গায় কভারিং এর কাজ চলছে।
আচ্ছা।
ওই কারণে এখন মণি, যে কাজেতে মণি লাগে, যাকে বলা হয় বাংলা ভাষায় বল, যে বল তৈরি হয় সে বলের ভেতরে একটা করে প্লাস্টিকের পুঁত হয়।
আচ্ছা। আচ্ছা।
তো সেই পুঁতটা কভারিং এর মণি তৈরি করে কাজে লাগানো হয়। সেইটে যারা কাজে লাগায়, যারা দু নম্বরই করে লাগায় তো তারা দু নম্বরই করে, যারা লিগালি করে লাগায় তাদের জন্য খুব ভালো জিনিস।
আচ্ছা।
সরকার যে 9 ক্যারেট আর 14 ক্যারেট যে পাস করেছে, তার জন্য প্লাস্টিকের পুঁত দিয়ে ওই জিনিসটা রেডি করা হয়, পুঁতি, প্লাস্টিকের পুঁতি।
হুম। পুঁতি, পুঁতি।
তো ওই প্লাস্টিকের পুঁতিটা যারা জানে না, কেউ 2000 টাকা গ্রাম, কেউ 1500 টাকা গ্রাম, কেউ 500 টাকা গ্রাম, কেউ 1000 টাকা গ্রাম, মানে নানান ধরনের যার যেরকম মন সে সেইভাবে পয়সা নেয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো এটা আমি 6-7 মাস আগে থেকেই জানছিলাম এরকম চলছে।
হুম, হুম।
তো আমি একটা ফ্যাক্টরিতে যোগাযোগ করে মালের মানে বন্দোবস্ত করলাম যে সকল লোক যেন কম দামে ভালো মাল পায় হোলসেলে।
হুম, হুম। আচ্ছা।
যে মালটা আমি রেডি করেছি মানে আমি হোলসেলে দেবো। আমাদের হুগলি জেলা হোক, হাওড়া জেলা হোক, ওয়েস্ট বেঙ্গলে হোক, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হোক, পুরো ইন্ডিয়ার বুকে যে কোনো জায়গায় ফোন করবেন, ফোন নম্বর দেবো, নম্বরে পার্সেল পৌঁছে যাবে, মাল দেখে নেবেন।
আচ্ছা।
তো সেই মালের এ করার জন্য আমি এর প্রেস মিটটা ডেকেছি।
আচ্ছা।
তো মালটা আমি আপনাদেরকে দেখাতে চাই।
হুম, হুম।
প্রথমে মালটা দেখুন, এটা আলাদা আলাদা কালার হয় মালটা।
হুম। হুম, হুম।
যেরকম ধরো এই কালারটা আছে দেখুন, একটু খয়েরি কালারের,
হুম, হুম।
এটা খয়েরি কালারের, এর সাইজও আলাদা আলাদা হয়।
হুম।
আচ্ছা, আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি আমি, যেরকম এইটা দেখুন, এটা সোনার কালার, হলদে কালার মতো।
হুম।
আর একটা কালার হয় যে সাদা কালার, এই দেখুন পুরো জলের মতো সাদা কালার।
আচ্ছা। হুম।
অ্যাকচুয়ালি আসল কালার হচ্ছে সাদা কালারই।
হুম, হুম।
লোক কি করে এটাকে, যে যারাম যার যেরম মনে আসে সে সেইভাবে কালার করে দেয়।
হুম। হুম, হুম।
তো সেইভাবে কালার করে দিলে আমরা যেহেতু লোককে বলি, লোক বিশ্বাস করে না।
হুম।
তো ওই কারণে এই দেখুন, এই যে হলদে কালারটা আছে,
হুম।
এই হলদে কালারটা আমি একটু হাতে নিলাম। যে এই জিনিস কিনেছে সে এই জিনিসটা নিয়ে হাতে নিয়ে একটু যদি থিনার, হাতে একটু থিনার দিয়ে ঘষলেই সে বুঝতে পেরে যাবে এটা কালার করা কি ইয়ে।
হুম, হুম।
এই দেখুন আমি ঘষছি,
আচ্ছা।
হুম।
এই দেখুন সাদা হয়ে গেল।
রং উঠছে, হ্যাঁ।
আরো ঘষলে আরো সাদা হয়ে যাবে।
আচ্ছা, মানে পুরনো যে রং সেই রঙে চলে আসছে।
হ্যাঁ, এই দেখুন সাদা হয়ে যাচ্ছে।
হুম, হুম।
তো এটা ঘষলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি কালার, আসল কালার এটা সাদা কালার।
আচ্ছা।
তো কালারটা মানুষ কি দিয়ে করে সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, কালার কি দিয়ে করে মানুষ।
হুম, হুম। আচ্ছা।
তো কালার যেরম যারা যার যেরম মন যায় সে সেরম কালার করে। এই দেখুন এই কালারের বোতলটা আছে, এই কালারটা দিয়ে আর এতে ও কালারের একটা লিকুইড আছে, লিকুইডটা দিয়ে একে বলা হয় বাবা কালার।
হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
তো যার যেরম মন সে সেরম কালার করে জিনিসগুলো বেচে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এর কালার হচ্ছে, আসল কালার হচ্ছে সাদা কালার। এই দেখুন
হুম।
মেন কালার হচ্ছে সাদা কালার। এই দেখুন এরম ধরা পুরো যে চিনি যাকে বলা হয় আমাদের, কি জলের মতো কালারের, আসলটা হচ্ছে এই কালার।
হুম। হুম।
তো এই কালারের যে কোনো সাইজ আর যে কোনো জায়গায় বলবেন, আপনাদেরকে আমি পার্সেল করে দেবো, হোলসেল দামে আপনাদেরকে দেবো।
হুম। এই দানাগুলোর কি বিভিন্ন রকমের সাইজ আছে?
হ্যাঁ, বিভিন্ন রকমের সাইজ আছে, 0 সাইজ থেকে নিয়ে একদম 15, 18, 20, 22, 23 নম্বর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা।